হ্যালো গাইস, আমি XAsif। Hello guys, আমি XAsif আবারও চলে আসছি আপনাদের সিপাই। রতনে রতন চিনে, শিয়ালে চিনে কচু, আপনারা সব সময় থাকবেন টাকার পিছু পিছু। দেশে নেতা মন্ত্রীর অভাব নাই, সাধারণ মানুষের বাদ নাই। যেদিন আপনার হবে লাখো লাখো টাকা, সেদিন নেতাকর্মী সবাই আপনার কাছে এসে বলবে আপনার রাস্তা ফাঁকা। যেদিন খরচ করবেন আপনি হাজার হাজার টাকা, সেদিন দেখতে পাবেন ফাতি নেতার দেখা। এসব পেঁচাল ছেড়ে দিয়ে আমি চলে আসলাম খোলামেলা দেশে। সারা বাংলাদেশে যত সব সবজি পাওয়া যায় সেগুলা কোথাও থেকে আসে না বেশি। আপনারা কোটিপতিরা বেঁচে আছেন কৃষক ভাইদের শ্বাসে। আমি XAsif এই শাসা ভাইদের নিয়ে তুলে ধরবো কথা। এই কথা শুনে অনেক কোটিপতির মনে লাগবে ব্যথা। আমাদের বাংলাদেশের কৃষক ভাইয়েরা এই ফসলগুলা ছোট থেকে বড় করতে রোদে পুড়ে আর বৃষ্টিতে ভিজে। কোটিপতি তো একটাও দেখি না তাদের আসতে খুঁজে। আসবে কেন কুচনিতে, তারা তো সবসময় এসি রুমেই বসে থাকে। সাধারণ মানুষের পিছন মারতে পারবে কখন ওই ফাঁকে। আমি XAsif সবসময় বলবো আপনারাই দেশের গর্ব। এই দৃশ্যটা তখনই বেশি সুন্দর লাগে যখন চারিদিকে সুন্দর সুন্দর ফসলগুলা ফলে ওঠে। এই সবুজ শ্যামল সোনালী ফসলগুলা একমাত্র সোনার বাংলায় মানায়। আমি XAsif গর্ব করে আপনাদেরকে জানাই, এই ভদ্র সমাজে ভাই ব্রাদারের অভাব নাই, কিন্তু গর্বের ফাতিলাই বাত নাই। কারা বুঝাবো মনের ব্যথা, এই সমাজে সবাই নেতা। পাকে পাকে আমার মনে পড়ে গেছে কাইসের কথা, জীবনটা বেদনা। আমি সঠিক সময় সঠিক কথা বলার জন্য কিছু মানুষের শুরু হয়ে যায় পাতলা পায়খানা। গাঁজা খেয়ে রাজার বান, ভালো মানুষের বদনাম। দেশটাতে হিরো আলম আর জাহেদ খানের জ্বালায় তাকা যাচ্ছে না, আবার আসতেছে নতুন প্যারা। দেশটাতে এখন দেখতেছি কিছু প্যাকেট সিরা হুজুর নামের কুজুর, শ্যাম্পু লাগা গান বাজিয়ে নাচে, তাদের জ্বালায় এই সমাজে আর কয়জনই বাঁচে। এই দেশটার মধ্যে সাধারণ মানুষের বেঁচে থাকা হয়ে গেছে বিপজ্জনক। ওরা হুজুর হয়ে মাথায় টুপি লাগিয়ে ভাবে নিজেদের নায়ক। সারা বছর দেখে আসতেছি হুজুর মানুষ সাধারণ মানুষকে ইমানের পথে আনে। এই কিছু কুলাঙ্গার গরু সুদারা জাহান্নামের দিকে ঠেলে। এই কুলাঙ্গার গরুসুদা হুজুরগুলা টিকটকারদের দিকে টানে, ওই টিকটকারদের ফেলেই পাবলিক দুরাই দুরাই মারে। এই টিকটক নামের ভাইরাসটি চারিদিকে এত ছড়া ছড়াইছে যে সাধারণ কিছু পাবলিক টয়লেটের মধ্যে বসে হিরো আলম আর জাহেদ খান হওয়ার স্বপ্ন দেখে। এই স্বপ্ন পেঁচাল বাদ দিয়ে এখন আমি চলে যাব নিজের ঘরে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অসহায় মানুষদের সাহায্য করবেন।